নমস্কার বন্ধুরা, আমি কণিকা, মিস্টিরিয়াস ডায়েরিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সরষে বাটা দিয়ে কুমড়ো শাকের পাঁচমিশালি নিরামিষ তরকারি। আশা করছি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমে আমি কড়াইতে দু চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব বিউলির ডালের বড়ি। এবার বড়িগুলো ভালো করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দেবো একটা চেরা পাকা লঙ্কা, দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে আমি দু তিন সেকেন্ড মতো ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজি, পটল দেব, কুর্চি দেব, বরবটি, অল্প গাজর। এবার একটু ভেজে নেব। সবজিগুলো হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টুকরো করা বেগুন, আর দেবো একটা টমেটো কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো অল্প একটু ধনে গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়ো শাক। শাকটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রান্না হতে দেব। ঢাকাটা নামিয়ে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষে বাটা। আমি একটু কাঁচা লঙ্কা, হলুদ লবণ দিয়ে সর্ষেটা বেটে নিয়েছি। এই রান্নাটা আমি আলু দিইনি, তোমরা চাইলে আলু দিতে পারো। এবার মিনিট খানেক মতো ফুটিয়ে নামিয়ে নেব। বড়িগুলো সুন্দর গলে গেছে।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, নিরামিষ দিনে গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে রেসিপিটা, একবার বানিয়ে খেয়ে দেখবে। বন্ধুরা, আমার এই নিরামিষ রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।